আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব, সেটা হচ্ছে যোগা এবং মেডিটেশন। এটা মানসিক হেলথের উপরে বা ব্রেনের উপরে কি ইফেক্ট আছে এটা নিয়ে আলোচনা করব। তো যোগা হচ্ছে আসলে এক ধরনের ব্যায়াম বলতে পারেন, যেটা হচ্ছে নর্থ ইন্ডিয়াতে প্রায় ৫,০০০ বছর আগে থেকে ওরা এটা ফলো করে। যোগা হচ্ছে যে কিছু ব্যায়ামের কৌশল, কিছু পোস্চার, যেটা শারীরিক কসরত মেনটেন করে করা হয় যোগা। এবং এটা করে যখন তারা ভালো ফল পাওয়া শুরু করলো, এটা আস্তে আস্তে কিন্তু সারা ওয়ার্ল্ড ওয়াইডই এটা এখন বিস্তার লাভ করছে। এবং যোগার কারণে দেখা যাচ্ছে যে আপনার একদিকে যেমন শারীরিক সুস্থতাও আসছে, অন্যদিকে কিন্তু মানসিক সুস্থতাও দেখা যাচ্ছে যে আমরা পরোক্ষভাবে পেয়ে থাকি। আসলে এখানে যোগা করলে যেটা হয় কি, যে আমাদের শরীরের মধ্যে আপনার হচ্ছে যে স্ট্রেস হরমোন, এগুলোর পরিমাণ কমতে থাকে। আমাদের যে শরীরের মধ্যে যে ভালো হরমোনগুলো, ওগুলোর পরিমাণ বাড়তে থাকে। যেমন ধরেন যে এন্ডরফিন নামে একটা হরমোন আছে, এটা বাড়ে। আবার ধরেন যে যোগা করলে কিন্তু আপনি অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলোর থেকে নিজেকে কাটায় উঠতে পারবেন। তারপরে আপনার কিন্তু সেলফ কনফিডেন্স বাড়বে, আবার আপনার হচ্ছে যে সেলফ অ্যাওয়ারনেস বাড়বে। তো এই জন্য দেখা যাচ্ছে কি যে যোগাটা যদিও অনেক আগে একটা চিন্তা, কিন্তু এটাকে নতুন করে আবার কিন্তু আমাদের এই স্ট্রেসফুল আমাদের লাইফে কিন্তু নতুন করে ভাবার সুযোগ করে দিচ্ছে। তো আমরা আরেকটা টপিক্সের কথা বলবো, সেটা হচ্ছে যে মেডিটেশন। মেডিটেশনও কিন্তু আপনার এই ইন্ডিয়া, চায়না, মিশর এগুলোতে বেশ কিন্তু জনপ্রিয়। মেডিটেশন হচ্ছে এক ধরনের ধ্যান করা যেটাকে বলে আমরা, হচ্ছে যে এটা করলে আমাদের যেটা হয় যে আমাদের এখানে কিন্তু মানসিক একটা অন্যরকম প্রশান্তি আসে নিজের মধ্যে। তো এই মেডিটেশন যেটা আমরা করি, দেখা যায় যে এটা কিন্তু অনেকে শুনে মনে করতে পারে এটা কিভাবে করে, এটার জন্য আবার কোনো ক্লাস করতে হবে কিনা। আসলে এটা একটা প্র্যাকটিসের ব্যাপার এবং খুব সিম্পলভাবেই যে কেউই কিন্তু একটা নীরব জায়গাতে বসে অল্প সময় নিয়ে মেডিটেশন করতে পারে। তো মেডিটেশন চোখ বন্ধ করে 5 থেকে 10 মিনিট যদি আপনি গভীরভাবে শ্বাস নেন, শ্বাস ছাড়েন এবং সব কিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করে আপনি যদি নিজে একাগ্র চিত্তে যদি আপনি কিছু সময় পার করেন, তাহলেই কিন্তু আপনি মেডিটেশনের সুফলটা পাবেন। মেডিটেশন অ্যাকচুয়ালি আপনার ব্রেনের যে লিম্বিক সিস্টেম, আমাদের ব্রেনের যে লিম্বিক সিস্টেম আছে, যেটা আমাদের ব্রেন আমাদের আবেগটাকে নিয়ন্ত্রণ করে, এই লিম্বিক সিস্টেমের উপরে কাজ করে। এবং মেডিটেশন যত আপনি প্র্যাকটিস করবেন, আপনার কিন্তু এই লিম্বিক সিস্টেমটা তত বেশি স্ট্রং হবে এবং আপনি কিন্তু তত আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং স্ট্রেসকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং মানসিকভাবে আপনি হচ্ছে অনেক প্রশান্তি পাবেন, আপনার মুড ইমপ্রুভ করবে, আপনি কিন্তু মনের দিক দিয়ে অনেক শান্তি পাবেন, প্লাস আপনি এদিকে অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলোও অনেকটা কাটায় উঠতে পারবেন। যদিও আপনার হচ্ছে মেডিটেশন এবং যোগা অনেক আগে থেকে সবাই করে আসছে আমাদের এই কন্টিনেন্টে, যেমন ইন্ডিয়া, চায়না, এরা কিন্তু অনেক আগে থেকেই করছে। তো এটার আমরা কিন্তু অনেকেই এটা পুরনো বলে হচ্ছে অনেক সময় নেগলেক্ট করি, কিন্তু আসলে এখন আমরা যে স্ট্রেসফুল লাইফটাতে পার করছি, এখন কিছু সময় হলেও কিন্তু যোগা, মেডিটেশন এগুলো করে আমরা এই স্ট্রেসফুল লাইফে আমরা কিন্তু আমাদের মেন্টাল হেলথকে ইমপ্রুভ করতে পারি, আমাদের ফিজিক্যাল হেলথকে কিন্তু আমরা ইমপ্রুভ করতে পারি। ধন্যবাদ।